পর্ব-১১। গজেশ্বরের পাল্লায়। অজ্ঞান হয়ে থাকাটা মন্দ নয়, যতক্ষণ কাঠপিঁপড়েতে না কামড়ায়। আর যদি একসঙ্গে একঝাঁক পিঁপড়ে কামড়াতে শুরু করে, তখন অজ্ঞান তো দূরের কথা, মরা মানুষ পর্যন্ত তিরিং করে লাফিয়ে ওঠে। আমিও লাফ মেরে উঠে বসলুম। কেমন আবছা আবছা অন্ধকার, কুড়াতে কিছু ভালো বোঝা গেল না, চোখে ধোয়া ধোয়া ঠেকছিল। খামোকা বাকানের ওপর কটাৎ করে আর একটা কাঠপিঁপড়ের কামড়। বাপরে বলে আমি কান থেকে পিঁপড়েটা টেনে নামালুম। আর ঠিক তৎক্ষণাৎ কটকটে ব্যাঙের মতো আওয়াজ করে কে যেন হেসে উঠল। তারপর ঘোড়ার নাকের ভেতর থেকে যেমন শব্দ হয় তেমনি করে কে যেন বললে, কাঠপিঁপড়ের কামড় খেয়ে বাপরে বাপরে বলছো, এরপরে যখন ভীমরুলে কামড়াবে তখন যে মেসোমশাই মেসোমশাই বলে ডাক ছাড়তে হবে। তাকিয়ে দেখি ঠিক হাত দুয়েক দূরে একটা মুস্কো জোয়ান ফাম বেড়ালের মতো থাবা পেতে বসে আছে। কথাটা বলে সে আবার কটকটে ব্যাঙের মতো শব্দ করে হাসল। আমার তখন সব কীরকম গোলমাল ঠেকছিল। বললুম, আমি কোথায়? আমি কোথায়? লোকটা একরাশ বিচ্ছিরি বড় বড় দাঁত বের করে আমায় ভেঙচে দিল। তারপর ঝগড়াটে প্যাঁচার মতো খেচখেচিয়ে বলল, আহা নেকা আর কি, যেন ভাজা মাছটি উল্টে খেতে জানে না। হঠাৎ ওপর থেকে দুরুম করে পাকা তালের মতো আমার পিঠের উপর এসে নামলে, আর এখন সোনামুখ করে বলছে আমি কোথায়? ইয়ার কিরার জায়গা পাওনি। আমার সব মনে পড়ে গেল। সেই পাকা কামরাঙ্গা, গুটি গুটি পায়ে সেদিকে এগোনো, কোপরে পা পিছলে পড়া। তারপরে আমি হাউমাউ করে বললুম, তবে কি আমি দস্যু ঘচাংফুর আড্ডায় এসে পড়েছি? ঘচাংফু? সে আবার কি? বলেই লোকটা সামলে নিল। হ্যাঁ হ্যাঁ, ঠিক বটে, বাবাজি অমনি একটা কি লিখেছিল বটে চিঠিতে। বাবাজি? কে বাবাজি? একটু পরেই টের পাবে। লোকটা দাঁত খিচিয়ে বললে, চালাকি পেয়েছ। এত করে চলে যেতে বললুম, ভূতের ভয় দেখানো হলো। সারা রাত মশার কামড় খেয়ে ঝোপের মধ্যে বসে মরার মাথা ফাতা ছুড়লুম। অট্টহাসি হেসে হেসে গলা ব্যথা হয়ে গেল। তবু তোমাদের গিরাজ্জি হয় না। দাঁড়াও এবার, একটাকে ভোগা দিয়ে এনেছি, তুমিও এসে ফাঁদে পড়েছ। এবার তোমায় শিক কাবাব বানিয়ে খাবো। অ্যাঁ, শিক কাবাব? ইচ্ছে হলে আলু কাবলিও বানাতে পারি, কিংবা ফাউল কাটলেট, চপও করা যায় বোধহয়। কিন্তু লোকটা চিন্তিতভাবে একবার মাথা চুলকালো। কিন্তু তোমাদের কি খাওয়া যাবে? এ পর্যন্ত অনেক ছোকরাকে আমি দেখেছি, কিন্তু তোমাদের মতো অখাদ্য জীব কখনো দেখিনি। শুনে আমার কেমন ভরসা হলো। মরতেই তো বসেছি, তবু একবার শেষ চেষ্টা করে দেখি। বললুম, সে কথা ভালো, আমাদের খেও না, অন্তত আমাকে তো নয়ই, খেলেও হজম করতে পারবে না। কলেরা হতে পারে, গায়ে চুলকুনি হতে পারে, ডিপথেরিয়া হতে পারে, এমনকি সর্দি গর্মিও হওয়াও আশ্চর্য নয়। লোকটা বললে, থামো ছোকরা, বেশি বক বক করো না। আপাতত তোমায় নিয়ে যাব ঠান্ডি কারোতে, তোমার দোস্ত হাবল সেনের কাছে, সেখানেই থাকো এখন।
ইতিমধ্যে বাবা যে ফিরে আসুন, তোমার বাকি দুটো দোস্তকেও পাকড়াও করি, তারপর ঠিক করা যাবে তোমাদের নিয়ে মগলাই পরাটা বানানো হবে না ডিমের হালুয়া। আমি বললুম, দোহাই বাবা, আমাকে খেও না, খেয়ে কিছু সুখ পাবে না তা বলে দিচ্ছি। আমি পালাজ্বরে ভুগি আর পটল দিয়ে শিঙি মাছের ঝোল খাই, কিচ্ছু রসকস নেই। আমাদের অঙ্কের মাস্টার গোপীবাবু বলেন আমি জমের অরুচি, আমাকে খেয়ে বেঘরে মারা যাবে বাবা ঘচাংফু। লোকটা রেগে বললে, আরে রেখে দাও তোমার ঘচাংফু, ঘচাংফু নিকুচি করেছে। কেন বাবু, রাঁচির গাড়িতে বসে গুরুদেবের রসগোল্লা আর মিহিদানা খাওয়ার সময় মনে ছিল না? তার যোগসর্পের হাড়ি সাবার করার সময় বুঝি একথা খেয়াল ছিল না যে আমাদেরও দিন আসতে পারে? নেহাত মুড়ি স্টেশনে কলার খোসায় পা পিছলে পড়ে গিয়েছিলাম, নইলে। আমি ততক্ষণে হাঁ হয়ে গেছি। আমার চোখ দুটো ছানা বড়া নয়, একেবারে ছানার ডালনা। এ তাহলে তুমি চিনেছ এতক্ষণে? আমি গুরুদেবের অধম শিষ্য গজেশ্বর গারুই। হ্যাঁ? গজেশ্বর মিটমিট করে হেসে বললে, ভেবেছিলে মুড়িয়া স্টেশন পার হয়ে গাড়ি চলে গেল আর তোমরাও পার হয়ে গেলে? আমরা যে তার পরের গাড়িতেই চলে এসেছি সেটা তো আর টের পাওনি। এবার বুঝবে কত ধানে কত চাল হয়। ভয়ে আমার বুকের রক্ত জল হয়ে গেল। বেশ বুঝতে পারলুম পটলডাঙার পেলারামের এবার 12টা বেজে গেছে। ওই গজেশ্বর বেটা এবার আমায় নির্ঘাত স্বামী কাবাব বানিয়ে খাবে। নেহাত যখন মরবই তখন ভয় করে কি হবে, বরং গজেশ্বরের সঙ্গে একটু ভালো করে আলাপ করি। কিন্তু তোমরা এখানে কেন? ক্যাবলার মেসোমশাইয়ের বাংলোতে তোমাদের কি দরকার? এমন করে পাহাড়ের গর্তের মধ্যে খাপটি মেরে বসে আছোই বা কি জন্যে? আর যদি বসেই থাকো, গর্তের মধ্যে একতাল অত্যন্ত বাজে গোবর রেখে দিয়েছ কেন? গজেশ্বর বিরক্ত হয়ে বললে, গোবর কি আমরা রেখেছি নাকি? রেখেছে গরুতে। তোমাদের মতো গোবর গণেশ তাদের পা দিয়ে সুরুত করে পিছলে পড়বে, সেজন্যই বোধ হয়। সে তো হলো, কিন্তু আমাদের তাড়াতে চাও কেন? এ বাড়িতে তোমাদের কি দরকার? অত কথা দিয়ে তোমার কাজ কি চিংড়ি মাছ? এখনো নাক টিপলে দুধ বেরোয়, ওসব খবরে তোমার কি হবে? পেঁয়াজার মুখে গজেশ্বর একটা হাই তুলল। আমাকে চিংড়ি মাছ বলায় আমার ভীষণ রাগ হলো। টানকানের ওপর আর একটা কাঠপিঁপড়ে পুটুস করে ইঞ্জেকশন দিচ্ছিল। উহ করে সেটাকে টেনে ফেলে দিয়ে বললুম, আমাকে চপ কাটলেট করে খেতে চাও খাও, কিন্তু খবরদার বলছি, চিংড়ি মাছ বলো না। কেন বলবো না? চিংড়ির কাটলেট বলবো। গজেশ্বর মিটিমিটি হাসল। না, কখনো বলবে না। আমি আরও রেগে গিয়ে বললাম, তাছাড়া এখন আমার নাক টিপলে দুধ বেরোয় না, আমি দুবার স্কুল ফাইনাল দিয়েছি। ইহ, স্কুল ফাইনাল দিয়েছে। গজেশ্বর টেক থেকে একটা বিড়ি বের করে ধরালো। আচ্ছা বলো তো, ক্যাটাক্লিজম মানে কি? ক্যাটাক্লিজম, ক্যাটাক্লিজম। আমি নাকটাক চুলকে বললাম, বিড়ালের বাচ্চা হবে বোধ হয়। বিড়ির ধোঁয়া ছেড়ে গজেশ্বর বললে, তোমার মুন্ডু। আচ্ছা বলো তো, সেনেগাম্বিয়ার রাজধানী কি? বললুম, নিশ্চয়ই হনুলুলু নাকি ম্যাডাগাস্কার?
ভূগোলকে একেবারে গোলগাপ্পার মতো খেয়ে নিয়েছ দেখছি, গজেশ্বর নাক বেঁকিয়ে বললে। আচ্ছা বলো দেখি, জাডাপা মানে কি? অনিকেত কাকে বলে? কি বললে? অনিমেষ? অনিমেষ আমার মামাতো ভাই। হয়েছে, আর বিদ্যে ফলিয়ে কাজ নেই। গজেশ্বর আবার ঝগড়াটে প্যাঁচার মতো খ্যাচখেচিয়ে বললে, স্কুল ফাইনাল কেন, তুমি ছাত্রবৃত্তিও ফেল করবে। না, সত্যিই দেখছি তুমি একদম অখাদ্য। বোধ হয় শুক্তো করে একটু আধটু খাওয়া যেতে পারে। এখন উঠে পড়ো। কোথায় যেতে হবে? বললুম তো, ঠান্ডিগারোতে। সেখানে তোমার ফ্রেন্ড হাবলু সেন রয়েছে, তার সঙ্গেও মোলাকাত হবে। ওদিকে আবার গুরুদেব গেছেন দলবল নিয়ে একটুখানি বিষয়কর্মে, তিনিও ফিরে আসুন, তারপর দেখা যাক। ইতিমধ্যে আমি এদিক ওদিক তাকাচ্ছিলাম। বিপদে পড়ে পটলডাঙার পেলারামের মগজও একটু আধটু সাফ হয়ে এসেছে। কোথায় এসে পড়েছি সেটাও একটু ভালো করে জানা দরকার। যতটা বোঝা গেল, হাত সাত আষ্টেক নিচে পাহাড়ের গর্তের মধ্যে পড়েছি। যদি গজেশ্বরের পিঠের ওপর সোজা ধপাস করে না পড়তুম, তাহলে হাত পা নির্ঘাত ভেঙে থিতলে যেত। যেখানে বসে আছি সেটা একটা সুড়ঙ্গের মতো সামনের দিকে চলে গেছে। কোথায় গেছে, কতটা গেছে বোঝা গেল না। তবে ওরই কোথাও ঠান্ডিগারত আছে। সেইখানে আপাতত বন্দি রয়েছে হাবুল সেন। হাবুলের ব্যবস্থা পরে হবে, কিন্তু আমি কি এখান থেকে পালাতে পারি না? কোনো মতেই না। মাথার ওপর গোল কুয়ার মতো গর্তটা দেখা যাচ্ছে, যেখান দিয়ে আমি ভেতরে পড়েছি। লক্ষ্য করে আরও দেখলুম গর্তের পাশ দিয়ে পাথরে পাথরে বেশ খাঁজ কাটা মতো আছে। একটু চেষ্টা করলেই ঠকাত করে ওপরে। এসব ভাবতে বোধহয় মিনিট দুই সময় লেগেছিল। এর মধ্যে বিড়িটা শেষ করে গজেশ্বর মিটমিট করে তাকাচ্ছে আমার দিকে। বলি, মতলবটা কি? হ্যাঁ, পালাবে? সে গুড়ে বালিচাঁদ, স্রেফ বালি। বাঘের হাত থেকে ছড়ান পেতে পারো, কিন্তু এই গজেশ্বর গারুইয়ের হাত থেকে তোমার আর নিস্তার নেই। তার উপর তুমি আবার আমার গুরুদেবের দাড়ি ছিঁড়ে দিয়েছ। তোমার কপালে কি যে আছে! একটা যাচ্ছে তাই মুখ করে গজেশ্বর উঠে দাঁড়ালো। এহ, তাহলে সেই তামাক খেকো ভুতুরে দাড়িটা স্বামী ঘুটঘুটানন্দের? স্বামীজি তবে ঝোপের মধ্যে বসে আই পাচ্ছিলেন, আর আমি কাঠবিড়ালির ল্যাজ মনে করে সেই স্বর্গীয় দাড়ি। আমি কাতর হয়ে বললাম, আমি কিন্তু ইচ্ছে করে দাড়ি ছিঁড়িনি, আমি ভেবেছিলাম। থাক থাক, তুমি কি ভেবেছ তা আমার জেনে আর দরকার নেই। কালের ব্যথায় গুরুদেব 2 ঘন্টা ছটফট করেছেন। তিনি ফিরে এলে, যাক সে কথা, ওঠো এখন। গজেশ্বর হাতির সুরের মতো প্রকাণ্ড একটা হাত বাড়িয়ে আমায় পাকড়াও করতে যাচ্ছিল। হঠাৎ চেঁচিয়ে উঠল, বাপরে গেলুম, আরে বাপরে গেছি। ততক্ষণে আমিও দেখেছি কালো কটকটে একটা কাকড়ে বিছে। গজেশ্বরের পায়ের কাছে তখনও দাঁড়া উঁচু করে যমদূতের মতো খাড়া হয়ে আছে। গেলুম গেলুম, ওরে বাবা জ্বলে গেলুম। বলতে বলতে সেই ষাঁড়ের মতো জোয়ানটা মেঝের উপর কুমড়োর মতো গড়াতে লাগলো। গেছি গেছি, একদম মরে গেছে, একদম মরে ফেলেছে। আর আমি এমন সুযোগ কি আর পাবো? তক্ষুনি লাফিয়ে উঠে পাহাড়ের খাঁজে পা লাগালুম। এইবার এসপার কি ওসপার।